হরে কৃষ্ণ। আজকে আপনাদের সামনে আমি দশ অধ্যায়ের এগারো নম্বর শ্লোকটি পাঠ করে শোনাব। তো প্রথমে মঙ্গলাচরণ। ওম জ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনাশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ চ শ্রীরূপং সাগ্রজাতং সগণ রঘুনাথনিतं तं সজীবং সাদ্বৈতং সবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধা কৃষ্ণপাদং সগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। তেষামেব অনুকম্পার্থ অহমজ্ঞানজমতম নশ্যামি আত্মভাবস্থ জ্ঞানদীপেন ভাস্বতা। অনুবাদ। তাদের প্রতি অনুগ্রহ করার জন্য আমি তাদের হৃদয়ে অবস্থিত হয়ে উজ্জ্বল জ্ঞানরূপ প্রদীপের দ্বারা জ্ঞানজনিত অন্ধকার নাশ করি। তাৎপর্য। শ্রীল প্রভুপাদ লিখেছেন, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।
শ্রী চৈতন্য মহাপ্রভু যখন মহাপ্রভু যখন বারাণসীতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করে প্রচার করেছিলেন, তখন হাজার হাজার লোক তার অনুগামী হয়েছিল। বারাণসীর অত্যন্ত প্রভাবশালী পণ্ডিত প্রকাশানা প্রকাশানন্দ সরস্বতী তখন শ্রী চৈতন্য মহাপ্রভুকে ভাবুক বলে উপহাস করেছিলেন। মায়াবাদী দার্শনিকের কখনো কখনো ভগবত তত্ত্বের তত্ত্বদের সমালোচনা কারণ সমালোচনা করেন, কারণ তারা মনে করেন যে অধিকাংশ ভক্তই জ্ঞান জ্ঞান অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন এবং তত্ত্ব দর্শনে অনভিজ্ঞ ভাবুক। প্রকৃতপক্ষে তা সত্য নয়। অনেক বড় বড় অনেক বড় বড় পণ্ডিতেরা ভক্তিতত্ত্ব দর্শনের উপস্থাপনা করে ভক্তিযোগের শ্রেষ্ঠত্ব শ্রেষ্ঠত্ব প্রচার করে গেছেন। কিন্তু এমনকি কোনো ভক্ত শাস্ত্র গ্রন্থাবলী অথবা তার গুরুদেবের সাহায্য গ্রহণ না করেও যদি ঐকান্তিক ঐকান্তিকতার সঙ্গে ভক্তিযোগের ভগবানের সেবা করেন, তাহলেও শ্রীকৃষ্ণ তাকে অন্তর থেকে সহায়তা করেন। সুতরাং কৃষ্ণ ভাবনায় নিযুক্ত নিষ্ঠাবান ভক্ত কখনোই তত্ত্বজ্ঞানবিহীন নন। কেবল একমাত্র যোগ্যতা হচ্ছে সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হয়ে শ্রীকৃষ্ণের সেবা করা। হরি বল। মায়াবাদী দার্শনিকের মনে দার্শনিকেরা মনে করেন যে পার্থক্য বিচার না করে কেউ শুদ্ধ জ্ঞান লাভ করতে পারে না। তাদের জন্য ভগবান এই উত্তরটি দিয়েছেন, যারা শুদ্ধ ভক্তি সহকারে তার সেবা করেন, তারা যদি পর্যাপ্ত শিক্ষা এবং পর্যাপ্ত বৈদিক জ্ঞানবিহীনও হন, তবুও তিনি তাদের সাহায্য করেন, যা এই শ্লোকটিতে বলা হয়েছে।
ভগবান অর্জুনকে বলেছেন, মূলত মনোধর্ম প্রসূত জ্ঞানের মাধ্যমে কখনোই কখনোই পরম সত্য বা পরম তত্ত্ব পরমেশ্বর ভগবানকে জানতে পারা যায় না। কেননা পরম সত্য এতই মহৎ যে কেবল কোনো রকম মানসিক প্রচেষ্টার দ্বারা তাকে হৃদয়ঙ্গম করা অথবা লাভ করা সম্ভব নয়। মানুষ লক্ষ লক্ষ বছর ধরে নানা রকম জল্পনা জল্পনা কল্পনা করে যেতে পারে, কিন্তু যতক্ষণ পর্যন্ত তার চিত্তে পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তির উদয় না হচ্ছে, পরম সত্যের প্রতি সে প্রেম পরায়ণ না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সে কোনো মতে শ্রীকৃষ্ণকে বা পরম সত্যকে জানতে পারেন না। ভক্তিযোগে ভগবানের সেবা করার মাধ্যমে কেবল পরম সত্য শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করা যায় এবং তার অনিত্য শক্তির প্রভাবে তিনি তার শুদ্ধ ভক্তের হৃদয়ঙ্গম নিজেকে প্রকাশিত করতে পারেন। শ্রীকৃষ্ণ সর্বদাই তার শুদ্ধ ভক্তের হৃদয়ে বিরাজমান এবং সূর্য সম সূর্য সম শ্রীকৃষ্ণের উপস্থিতির ফলে অজ্ঞানতার সমস্ত অন্ধকার তৎক্ষণাৎ বিদূরিত হয়। শুদ্ধ ভক্তের প্রতি শ্রীকৃষ্ণের এটি একটি বিশেষ কৃপা। লক্ষ লক্ষ জন্মে জড়জাগতিক সংসর্গের কলুষতার ফলে জড়বাদের ধূলির দ্বারা আমাদের হৃদয় আচ্ছন্ন হয়ে আছে, কিন্তু আমরা যখন ভক্তিযোগে ভগবত সেবায় যুক্ত হয়ে নিরন্তর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে থাকি, তখন অতি শীঘ্রই হৃদয়ের সমস্ত আবর্জনা বিদরিত হয় এবং আমরা শুদ্ধ জ্ঞানের পর্যায়ে উন্নীত হই। হরি বল। পরম লক্ষ্য শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণকে কেবলমাত্র এই কীর্তন ও সেবার মাধ্যমে প্রাপ্ত হওয়া যায়। মনোধর্ম প্রসূত কল্পনা অথবা যুক্তি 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 তর্কের মাধ্যমে নয়।
জীবন জীবন ধারণের অবশ্য অবশ্য আবশ্যকতাগুলির আবশ্যকতাগুলির জন্য শুদ্ধ ভক্তকে কোনো রকম উদ্বেগ পেতে হয় না। তার উদ্বিগ্ন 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 হবার প্রয়োজন নেই, কারণ তার হৃদয়ে জ্ঞান জ্ঞানতার অন্ধকারে দূর হয়ে যাওয়ার ফলে পরমেশ্বর ভগবান আপনার থেকে তার সমস্ত প্রয়োজন পূরণ করে দেন। কারণ ভক্তের ভক্তিযুক্ত সেবায় ভগবান তার প্রতি প্রসন্ন হন। এটি ভগবত ভগবদ্গীতার শিক্ষা সার সারমর্ম। ভগবদ্গীতা ভগবদ্গীতা অধ্যয়ন করার মাধ্যমে আমরা সর্বতোভাবে ভগবানের চরণে আত্মসমর্পণ করে শুদ্ধ ভক্তিযোগে তার সেবায় নিযুক্ত হতে পারি। ভগবান যখন আমাদের দায়িত্ব গ্রহণ করেন, তখন আমরা সব রকম জাগতিক প্রচেষ্টা থেকে মুক্ত হই। হরি বল। জয় শ্রী প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ।